নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। আপনারা যারা ইউটিউব পেজ থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Kolkata Diary 1983, আর ফেসবুক পেজের নাম হচ্ছে কলকাতা ডেয়ারি। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল। আর যারা ইউটিউব পেজ থেকে দেখছেন, যারা এখনও বন্ধু হননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। এতদিন তো আপনাদেরকে নানা রকম মাছের রেসিপি, ডিমের রেসিপি, এই সমস্ত রেসিপি দিয়েছি। আজকে একটা মাশরুমের রেসিপিও দিয়েছি। তো আজকে আমি সয়াবিন রান্না করব। তো চলুন দেখতে থাকুন যে কিভাবে রান্নাটা করছি। তবে সয়াবিনটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব না, আজকে সয়াবিনটা নিরামিষ রান্না করব। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, ফেসবুক পেজে আমাকে একজন রিকোয়েস্ট করেছিলেন, আমারই এক বোন রিকোয়েস্ট করেছিল যে মাম্পিদি, আমার ডাকনাম মাম্পি, যে মাম্পিদি তুমি হচ্ছে একটু ভালো ভালো রান্না শেয়ার করবে, তোমার রান্না আমার খুব ভালো লাগে। তো ও যদি এই রান্নাগুলো দেখে, তো যদি করে তো খুব ভালো লাগবে। ও আমাকে এমনিতে খুব ভালোভাবে চেনে। তো গ্রামের লোকেরা অনেকেই বা শহরের লোকেরাও সয়াবিন পেঁয়াজ রসুন দিয়েও খান, কিন্তু একবার এরকম নিরামিষভাবে করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি সয়াবিনটা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, অল্প একটু সামান্য লবণ দিয়েছি। আর এখানে কেটে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল খান তাহলে কাঁচা লঙ্কা দেবেন, যদি ঝাল না খান তাহলে দেবেন না। কাঁচা লঙ্কা, টমেটো আর আলু, আর সঙ্গে লাগবে আদা বাটা আর জিরে গুঁড়ো। আমি গুঁড়ো জিরে ইউজ করি, ব্যবহার করি গুঁড়ো জিরে। আপনারা যদি বাটা জিরে, জিরে বাটা দিয়ে করতে চান, জিরে বাটা দিয়ে করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে সয়াবিনগুলো ভাজার জন্য অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এরপরে এক এক করে সয়াবিনগুলো ছেড়ে দেবো। অনেকে আপনারা হচ্ছে সয়াবিন না ভেজে করেন, কিন্তু সয়াবিনটা ভেজে করবেন, খেতে খুব সুস্বাদু হয়। এইভাবে সব সয়াবিনগুলো একসাথে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সব সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এরকম করে একটু মোটামুটি ভেজে নেব। গ্যাস কিন্তু আমার একদম সিম করা আছে। যে কোনো রান্নায় ধৈর্য সহকারে যদি নুন ঝাল মিষ্টিটা ঠিক থাকে তাহলে খেতে সুস্বাদু হয়। আর যে কোনো রান্নাতে আমি একটুখানি চিনি ব্যবহার করি, তাতে ব্যালেন্সটা ঠিক থাকে। এইভাবে আমি একটুখানি সয়াবিনগুলো ভেজে নেব। মোটামুটি হয়ে গেছে ভাজা, এরপরে সয়াবিনগুলো তুলে নেব। সয়াবিন ভাজলে তেল আপনি টেনে নেয় সয়াবিনে, তাই কড়াই তেল আবার দিতে হবে, তাই অল্প তেল দেব। এই তেলটাতেই আমি রান্না করব। দেখুন অল্প একদম তেলটা দিলাম। আপনারা যদি একটু তেল বেশি খান তাহলে একটু তেল বেশি দিয়ে করবেন। সর্ষের তেল দিলাম। এরপরে আলুটা ভেজে নেব। একবারে এক ফোড়নেই রান্না করব, এতে ফোড়নটাও দিয়ে দেবো। গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে এরপরে 2 মিনিট মতো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দেব। চলুন আলুটা এবারে সিদ্ধ হোক, ততক্ষণ আমি একটা পেস্ট রেডি করে নিই। আলুটা মোটামুটি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এরকম মোটামুটি ভাজা হবে। তারপরে হচ্ছে টমেটো, কেটে রাখা টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো। এরপরে লবণ দেবো, স্বাদ মতো লবণ দেবো।
তো নাড়াচাড়া করে নেব, দিয়ে 1 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। তাহলে হচ্ছে আপনার টমেটোটা একদম সেদ্ধ হয়ে যাবে। আর টমেটো যদি ভালো করে সেদ্ধ হয়ে ভালো করে ভাজা না হয়, তাহলে টমেটোর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ থাকে। সেই কাঁচা গন্ধটা থাকলে তরকারিটা ভালো লাগবে না খেতে। তাই টমেটোটা ভালো করে ভেজে নিয়ে টমেটোটা ঢাকা দিয়ে দিলে, লবণ দিয়ে টমেটোটা দেওয়ার পরে লবণ দিলে ভালো সেদ্ধও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। এরপর আমার ফ্রিজে আদা বাটা ছিল, তো 1 চামচ মতো আদা নেব। এরপর হলুদ, আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব, সামান্য অল্প একটু জল দেব, দিয়ে পেস্টটা রেডি করব। দেখুন আমার পেস্ট রেডি হয়ে গেছে। আর লবণ তো দেওয়াই আছে আলু আর টমেটোর মধ্যে। টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে এবং টমেটোটা ভালো করে ভাজাও হয়ে গেছে। একদম দেখুন টমেটোগুলো গলেও গেছে। এরপরে আমি যে পেস্টটা তৈরি করলাম মশলার, ওই পেস্টটা দিয়ে দেবো। এরপরে এটা ভালো করে কষে নেব। অলরেডি মোটামুটি কষা হয়ে গেছে। এরপর আমি যাতে সমস্ত মশলাটা সয়াবিনের মধ্যে ঢোকে তাই সয়াবিনটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর 1-1.5 মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। সয়াবিনটাও আলুর সাথে কষিয়ে নেব। এটা নেড়ে চেড়ে নিয়েছি, ভাজা ভাজা করতে হবে। আর এদিকে একটু গরম জল বসিয়েছি, এটার মধ্যে ঢেলে দেবো বলে। এরপর গরম জলটা আস্তে করে এর মধ্যে ঢেলে দেবো। 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব ভালো করে। এরকম হাই ফ্লেমে রাখতে হবে।
রান্নাটা হয়ে গেছে, সামান্য অল্প একটু চিনি দিলাম। এরপরে দেব নামানোর আগে গরম মশলা। এটা সয়াবিনের রান্না তো, সয়াবিনের জন্য একটুখানি ঝোল রাখতে হয়, ঝোলটা পুরো টেনে নেবে না হলে। একটু গা মাখা মাখা রাখলাম, আর সঙ্গে দেব অল্প একটু গাঢ় ঘি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তবে এখানেই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ তবে টাটা।